হ্যালো বন্ধুরা, ডাব্লিউবিপি বিগত বছরের যে অঙ্ক সেই নিয়ে আমাদের আলোচনা সিরিজ চলছে। আজকে পাঁচ নম্বর ক্লাস। এর আগের ক্লাসগুলো যদি দেখতে চাও তো নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি প্লেলিস্টে, সমস্ত ক্লাস একসঙ্গে পেয়ে যাবে। আজকেও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়েছি বিগত বছরে, তো চলো শুরু করে আজকের ক্লাস। প্রথম প্রশ্ন দেখো, ফায়ার অপারেটর দু হাজার আঠেরো তেইশ অঙ্কটি বলেছে যদি কোনো ধনাত্মক সংখ্যার চল্লিশ পার্সেন্টের তিরিশ পার্সেন্ট সেই সংখ্যাটির পি পার্সেন্টের কুড়ি পার্সেন্টের সমান হয় তাহলে পি এর মান কত? প্রথমে আমরা একটু ডিটেলস করবো, তারপর আমরা শর্টকাট শিখবো। ডিটেলস আমরা কি করতে পারি, সংখ্যাটি তোমাকে ধরতে হবে। ধরো সংখ্যাটি এক্স, এর চল্লিশ পার্সেন্ট মানে কি হবে চল্লিশ ডিভাইডেড বাই একশো, তার তিরিশ পার্সেন্ট মানে তিরিশ ডিভাইডেড বাই একশো। এর সঙ্গে কি কি সমান বলেছে না, সংখ্যাটির পি পার্সেন্ট, তো সংখ্যাটি এক্স এর পি পার্সেন্ট মানে পি ডিভাইডেড বাই একশো, তার কুড়ি পার্সেন্ট তার মানে কুড়ি ডিভাইডেড বাই একশো। এবার খেয়াল করো গুণ হয়ে আছে দুই পক্ষ, তার মানে আমি এ পক্ষের এক্স এ পক্ষের এক্স কাটতে পারি, নিচের দুটি একশো এদিকে নিচের দুটি একশো এদিকেও কাটতে পারি, এদিকের কুড়ি দিয়ে উপরের চল্লিশ কাটতে পারি, আমি দুই পাবো। তাহলে এদিকে থাকছে দুই আর তিরিশ ষাট, আর এদিকে শুধু পড়ে থাকছে পি, তার মানে পি এর ভ্যালু হবে ষাট, অ্যান্সার হবে অপশন সি, তাই না? ফায়ার অপারেটর দু হাজার আট এসেছিল, তো অঙ্কটিকে সিম্পল বলে এড়িয়ে যেও না। এবার শর্টকাট শেখো, এই ধরনের অঙ্ক কোন সংখ্যার একই সংখ্যার আবার কিছু পার্সেন্ট কিছু পার্সেন্ট যদি বলে দেয় তাহলে কিচ্ছু না বন্ধুরা, প্রথম পার্সেন্টেজ দুটি গুণ আর দ্বিতীয় পার্সেন্টেজ দুটি গুণ সমান হয়, মানে পি আর কুড়ি পার্সেন্ট সমান হবে চল্লিশ ইন্টু তিরিশ পার্সেন্ট, বাস এটাই ব্যাপার, আর কিছু না। তাহলে এই কুড়ির সঙ্গে এই চল্লিশ কাটলে আমরা দুই পাই, তার মানে পি এর ভ্যালু কি পাবো আমরা, পি এর ভ্যালু পাবো ষাট। আমাদের অ্যান্সার হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে অপশন সি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন যাবো। কোশ্চেনে বলছে দুটি সংখ্যার যোগফল চোদ্দশো, বড় সংখ্যাটির কুড়ি পার্সেন্ট হ্রাস করলে এবং ছোট সংখ্যাটি কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে সংখ্যা দুটি সমান হয়। বলেছে ছোট সংখ্যাটি কত? তো ব্যাপারটা যদি আমরা এভাবে ধরি, অনুপাতে যদি করার চেষ্টা করি, লেডি কনস্টেবল দু হাজার আটে এসছে মেন্সে, দেখো ভালো করে বোঝো। ধরো ছোট সংখ্যাটি ধরে নাও এক্স, না বড় সংখ্যাটি ধরো এক্স, ঠিক আছে, আর ছোট সংখ্যাটি ধরো ওয়াই। আমরা শর্টকাট করবো, তার আগে ডিটেলসে করি একটু। এটা যদি কুড়ি পার্সেন্ট আমি কমিয়ে দিই, বড় সংখ্যা তো এটা, এটা কুড়ি পার্সেন্ট কমিয়ে দাও, কুড়ি পার্সেন্ট যদি কমিয়ে দাও তাহলে থাকলো কত, আশি পার্সেন্ট থাকলো, আশি পার্সেন্ট এটা থাকলো। আচ্ছা ছোটটাকে যদি কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দিই তাহলে হয়ে যাবে কত, একশো কুড়ি পার্সেন্ট হয়ে যাবে। এখন এই দুটি সমান হয়েছে, মানে আমি বলতে পারি এই দুটি সমান। এখন দেখো নিচের একশো একশো কাটবে, এটাকে চল্লিশ দিয়ে কাটলে দুই, এই পাক্ষে চল্লিশ দিয়ে কাটলে তিন, তাহলে এক্স টু এক্স সমান সমান আমরা কি পাবো থ্রি ওয়াই।
তাই না? তাহলে এক্স ডিভাইডেড বাই ওয়াই কি হবে? এক্স ডিভাইডেড বাই ওয়াই হবে টুটা নিচে চলে আসবে, দেখো এক্স এর সঙ্গে গুণ হয়ে আছে এটা নিচে চলে আসবে, আর ওয়াই এর সঙ্গে যেটা গুণ হয়ে আছে সেটা উপরে থাকবে। তার মানে অনুপাত আমরা পাবো থ্রি is to two. এই টোটাল পাঁচ ভাগ, পাঁচ ভাগের মধ্যে ছোটটা হচ্ছে দুই ভাগ, ছোটটা দুই ভাগ। তাহলে আমরা এরকম বলতে পারি পাঁচ ভাগের মধ্যে ছোটটা দুই ভাগ, তাহলে চোদ্দশোর মধ্যে কত? বাস কাটাকাটি করো, আমরা অ্যান্সার পেয়ে যাবো। দেখো পাঁচ দিয়ে চোদ্দ কাটলে প্রথমে দুই দিয়ে যাবে, চার থাকবে চল্লিশ, পাঁচ আট চল্লিশ, দুইশো আশি, দুইশো আশিকে ডাবল করে দাও, আঠাশকে ডাবল করলে ছাপ্পান্ন, তার মানে পাঁচশো ষাট। অ্যান্সার ছোট সংখ্যাটি হবে পাঁচশো ষাট, অ্যান্সার হবে অপশন ডি। বড় সংখ্যা চাইলে তিন ভাগ বের করতাম, ঠিক আছে? বড় সংখ্যা চাইলে এখানে তিন ভাগ আছে বড় সংখ্যা, আমরা তিন ভাগ বের করতাম, ঠিক? বাস এবার এটাকে আরো শর্টকাটে করা যায়, কিভাবে করবে? দেখো যখন প্রথমটি, দেখো দুটি সংখ্যা আছে এখানে এ আর বি, প্রথমটি কমাচ্ছি তবে সমান হচ্ছে, মানে প্রথমটা অনেক বড় একে কমানো হচ্ছে, আর ছোটটি ছোট একে বাড়ানো হচ্ছে, সমান হচ্ছে। তো হবে কি, প্রথম সংখ্যাটি কুড়ি যদি কমিয়ে দাও হবে আশি হয়ে যাবে, সেটা দ্বিতীয়তে যাবে। আর ছোট সংখ্যাটি কুড়ি পার্সেন্ট বাড়ালে একশো কুড়ি হয়ে যায়, সেটা প্রথমে চলে আসে, উল্টো হয়। এই জিনিসটা ভাবতে হবে, কেন উল্টো হয় বলতো? এই কোনাকুনি গুণ, এপাশ থেকে ওপাশ নিয়ে গেলে উল্টে যায়, ঠিক আছে? এবারে কাটাকাটি করো, তুমি চল্লিশ দিয়ে কাটলে তিন, এটা চল্লিশ দিয়ে কাটলে দুই পাবে। এই হচ্ছে ব্যাপার, একটু আরো শর্টকাট হয়ে যায়। পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ হচ্ছে ছোটটি, তাহলে চোদ্দশোর মধ্যে কত? কাটাকাটি করে আমরা কি পেলাম? পাঁচশো ষাট পেলাম। এটাই হবে সঠিক। ক্লিয়ার? তো অ্যান্সার হবে অপশন ডি। চলো নেক্সট কোশ্চেন যাবো। ন হাজার একশো পঁচানব্বই টাকা এবিসি এর মধ্যে এমন ভাবে ভাগ করা হলো যাতে তাদের প্রাপ্ত টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা আর নব্বই টাকা নিয়ে নিলে বাকি টাকার অনুপাত হচ্ছে এটা। তাহলে বি কত টাকা পেয়েছিল? এটা কেপি SUB INSPECTOR দু হাজার তেইশে এসছে, রিসেন্ট কোশ্চেন। তো ব্যাপার হচ্ছে এই যে টাকাটা অনুপাতে ভাগ হচ্ছে, এটা টোটাল টাকাটা না, এই যে পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই টাকা তুলে নেওয়ার পর, তাহলে প্রথমে তোমার কাজ হবে কি, টাকাটা তুলে নাও। টাকাটা তুললে কি হবে, টোটাল তো ন হাজার একশো পঁচানব্বই টাকা, সেখান থেকে এই টাকাগুলো তুলে নাও, পঁয়তাল্লিশ আর ষাট একশো পাঁচ, আর নব্বই যোগ করলে একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই টাকা তুলে নাও। তুলে নিলে কি পড়ে থাকবে, ন হাজার টাকা পড়ে থাকবে। এই টাকাটা এবিসি এর মধ্যে ভাগ হচ্ছে। তাহলে বলো তো এ কত পাবে? এই যে টোটাল ন হাজার টাকা, এর মধ্যে দেখো এ পাচ্ছে টোটাল যদি অনুপাত যোগ করো সাত, ন ভাগের মধ্যে দুই ভাগ পাচ্ছে এ, ন ভাগের মধ্যে দুই ভাগ, তাহলে এক ভাগটা কত, নয় দিয়ে এটা কেটে দাও হাজার, তাই না? তার মানে এ পাবে দু হাজার টাকা। তাহলে সেই হিসেবে বি কত পাচ্ছে, তিন ভাগ আছে মানে তিন হাজার টাকা, একই নিয়মে কাটলে তিন হাজার টাকা পাবে। আর সি কত পাবে, সি পাবে চার হাজার টাকা, চার হাজার, তিন হাজার আর দুই হাজার, টোটাল নয় হাজারের হিসাব। এবার এটা কখন ভাগ হয়েছে, টাকা তুলে নেওয়ার পর, মানে এ পঁয়তাল্লিশ টাকা তুলে নেওয়ার পর এটা পেয়েছে, তাহলে এ টোটাল কত পাবে, পঁয়তাল্লিশ যোগ করে দাও, তাহলে এ পেয়ে যাবে দু হাজার পঁয়তাল্লিশ টাকা।
বি চেয়েছে, আমি সবগুলোই বের করছি এই কারণে, কারণ এ চাইলে এভাবে করতাম। বি তিন হাজার টাকা পাই, তুলে নেওয়া হয়েছিল ষাট টাকা, তো ষাট টাকা যোগ করে দাও, তাহলে বি অ্যাকচুয়ালি পেত তিন হাজার ষাট টাকা। এটা আমাদের উত্তর, এটা আমাদের উত্তর। আচ্ছা সি কত পাবে? সি এর নব্বই টাকা তুলে নেওয়া হয়েছিল, তো নব্বই টাকা যোগ করে দাও, চার হাজার নব্বই টাকা, চার হাজার নব্বই টাকা এটা সি পাবে। বোঝা গেল? তাহলে ব্যাপারটা বি চেয়েছে তো তিন হাজার ষাট, এটা আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেনে যাবো। একটি পরিবারের ছয় জন সদস্যের গড় বয়স পঁচিশ বছর, তাদের মধ্যে কনিষ্ঠ সদস্যের বয়স পাঁচ বছর, তার জন্মের সময় সদস্যদের বয়সের গড় কত ছিল? খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো ব্যাপারটা বোঝো, এই যে ছয় জন রয়েছে সদস্য, এদের গড় পঁচিশ যদি হয় তাহলে টোটাল কত হবে? টোটাল হবে দেড়শো। এবার একটা এর মধ্যে একজন আছে পাঁচ বছরের, তার বয়সটা যদি বাদ দিই, দেখো তার জন্মের সময়, জন্মের সময় তো বয়স জিরো হয়, তাই না? এবার তার মানে জন্মের সময় মানে পাঁচ বছর পিছিয়ে যাচ্ছি। কোন একটা ব্যক্তির বয়স যদি পাঁচ বছর হয় তো জন্মের সময় হবে জিরো, মানে পাঁচ বছর পিছিয়ে গেলাম। পাঁচ বছর তুমি যদি পিছিয়ে যাও তাহলে কি শুধু ওই বাচ্চাটার বয়স পাঁচ বছর কমবে? না, ছয় জনের বয়সই পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর করে কমবে। তো ছয় জনের বয়স যদি পাঁচ বছর করে কমে যায় তাহলে মোট কমে যাবে তিরিশ বছর। তো তিরিশ বছর তুমি কমিয়ে দাও, থাকলো একশো কুড়ি বছর। এই একশো কুড়ি বছর কাদের বয়স? বাকি সদস্যের বয়স, কারণ এই এই তো জিরো, আর এর তো জন্ম হয়নি। এ বলেছে জন্মের সময়, মানে তাকে ধরা যাবে না, জন্মের পর নয়, জন্মের সময় মানে তাকে ধরা যাবে না। তাহলে বাকি থাকলো পাঁচজন সদস্য যাদের জন্মের সময় টোটাল ছিল একশো কুড়ি। যদি পাঁচজন সদস্যের ওই ছেলেটার জন্মের সময় একশো কুড়ি হয়, তাহলে এই পাঁচজন সদস্যের গড় কত ছিল? গড় ছিল একশো কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করে দাও, তার মানে চব্বিশ বছর। এইটা হবে অ্যান্সার। বাকি সদস্যের গড় বয়স ছিল চব্বিশ বছর, জন্মের সময় গড় ছিল চব্বিশ, অপশন এ হবে সঠিক উত্তর। এটা ডাব্লিউবিপি তোমার দু হাজার তেইশ এসছে, খুব ইম্পর্টেন্ট। এই ধরনের অঙ্ক ভুল হয়ে যায় ম্যাক্সিমাম। অনেকেই কি করে ছয় জন ওই বাচ্চাটাকে ধরে নেয়, ছয় জনের একশো কুড়ি নিয়ে করে দেয় কি কুড়ি বছর গড় করে দেয়, কুড়ি অপশনে রয়েছে তো অ্যান্সার চলে করে চলে আসে, কিন্তু না, কুড়ি হবে না। জন্মের সময় মানে তার বয়স ধরা যাবে না, জন্মের পর যদি বলতো তাহলে আমি তাকে বয়সটা ধরতাম। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাবো। পাঁচ নম্বর কোশ্চেন বলছে পয়লা জানুয়ারি এ এবং বি চল্লিশ হাজার টাকা এবং ষাট হাজার টাকা বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করলো। পহেলা মার্চ এ আরো দু হাজার কুড়ি হাজার টাকা বিনিয়োগ করলো। পহেলা জুন বি দশ হাজার টাকা তুলে নিল। তাহলে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা লাভ হলে বি কত টাকা পাবে? দেখো কেপিএসআই দু হাজার তেইশ এসছে অঙ্ক, ভালো করে বোঝো। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমি বলি সমসংখ্যক যদি শূন্য থাকে কেটে দাও। সমসংখ্যক শূন্য মানে দেখো এখানে চারটি শূন্য আছে, কেটে দাও। চারটি শূন্যর আমার দরকার নেই, শুধু চার থাকে এখানে। এখানেও চারটি শূন্য কেটে দাও, শুধু ছয় থাক।
এখানে চারটি শূন্য কেটে দাও, শুধু দুই থাক, ঠিক আছে? এখানেও চারটি শূন্য কেটে দাও, শুধু এক থাক। দেখবে তোমার অঙ্ক খুব সহজে হয়ে যাচ্ছে। এবার ভালো করে বুঝতে হবে অঙ্কটিকে। দুজন রয়েছে এ এবং বি। এ প্রথমে বিয়োগ বিনিয়োগ করে কত? চার, চার বিনিয়োগ করে, কিন্তু পহেলা জানুয়ারি আরো দুই বিনিয়োগ করে, মানে পহেলা মার্চ, তার মানে জানুয়ারি আর ফেব্রুয়ারি এই দুই মাস কিন্তু এই চারটাই খেটেছে। এই চার যেটা, সেটা জানুয়ারি আর ফেব্রুয়ারি মাত্র দুই মাস খেটেছে। এবার পহেলা মার্চ আরো দুই যোগ করছে, কুড়ি হাজার টাকা মানে দুই, দুই যোগ করলে তার হয়ে যাবে টোটাল ছয়। চার তো ছিল, আরো দুই যোগ করছে ছয়, এটা খেটেছে বাকি দশ মাস। তাহলে প্রথম দুই মাস জানুয়ারি আর ফেব্রুয়ারি খেটেছে চার ভাগ, তারপর দুই যোগ হলো মানে ছ ভাগ হয়ে গেল, সেটা বাকি দশ মাস খেটেছে, ঠিক? এবার বিতে এসো। বি প্রথমে ছিল ছয়, সে পহেলা জুন এক বাড়িয়েছে, এই কমিয়েছে, তো ছয় কাটা, পহেলা জুন মানে কত? পাঁচ মাস, পহেলা জুনের আগে তো পাঁচ মাস যাচ্ছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে, তো এই পাঁচ মাস তার এই ছয়টা খেটেছে পাঁচ মাস। তারপর এক তুলে নিচ্ছে, এক তুলে নিলে ছয় থাকবে না, পাঁচ থাকবে, এটা খেটেছে বাকি সাত মাস। বাস এই হচ্ছে ব্যাপার। এইগুলো যদি গুণ করে দাও এটা পাবে আট, আর এটা হচ্ছে ষাট, তার মানে টোটাল হচ্ছে আটষট্টি। অনুপাত এটা হচ্ছে তিরিশ আর এটা হচ্ছে পঁয়ত্রিশ, তার মানে টোটাল হচ্ছে পঁয়ষট্টি। কাটা মনে হয় যায় না, তো এই টোটাল যোগ করলে একশো তিরিশ, একশো তেত্রিশ হচ্ছে, তাই না? তো একশো তেত্রিশ ভাগের মধ্যে আহ বি পাবে পঁয়ষট্টি ভাগ, তাহলে ওই যে তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা এর মধ্যে কত পাবে? এটা তোমাকে কাটাকাটি করতে হবে। তিন দিয়ে এটা কাটা যায় না, পাঁচ দিয়ে তো যাবেই না, একশো তেত্রিশ দিয়ে কাটতে হবে। ওকে, আমি একটু ক্যালকুলেটর ব্যবহার করছি, সরি, কারণ লাইভ ক্লাস আর আমি ক্লাস এডিটিং করি না, সরাসরি করি। চলো তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ একে ভাগ করে দাও, এক সেকেন্ড, ভাগ করে দেবো একশো তেত্রিশ দিয়ে, দুইশো পঞ্চাশ পাবো। এটার সঙ্গে এটা কাটলে সরাসরি দুইশো পঞ্চাশ পাচ্ছি। এই দুইশো পঞ্চাশের সঙ্গে আমার পঁয়ষট্টি গুণ হয়ে যাবে, আমাদের অ্যান্সার চলে আসবে। পঁয়ষট্টি গুণ করলে ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটা হবে বি এর ভ্যালু, অ্যান্সার হবে অপশন ডি। ঠিক আছে, এই এই কাটাকাটিটা তোমাকে করতে হবে, কিছু করার নেই। ঠিক আছে, যতটুকু শর্টকাটে করা যায়, যতটুকু সিম্পলি করা যায় আমি চেষ্টা করলাম, বাকিটা কিন্তু এই কাটাকাটি, লাস্টের যে কাটাকাটিটা না, এটা তোমাকে ছোট করতেই হবে তোমাকে নিজে। চলো নেক্সট কোশ্চেন যাবো। ছয় নম্বর কোশ্চেন বলা হচ্ছে সকাল দশটার সময় আর এবং এস যথাক্রমে তিন কিমি প্রতি ঘন্টা এবং চার কিমি প্রতি ঘন্টা বেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করে। যাত্রার সময় সময় যদি তাদের মধ্যে দূরত্ব সতেরো দশমিক পাঁচ কিলোমিটার হয়, তাহলে কোন সময়ে তা পরস্পরের সাথে মিলিত হবে? ডাব্লিউপি কনস্টেবল দু হাজার আঠেরোতে এসেছিল।
আচ্ছা, বলা হয়েছে কি না আর আর এস এর মধ্যে দূরত্ব হচ্ছে সতেরো দশমিক পাঁচ কিলোমিটার। আর তিন কিমি বেগে যায় আর এস চার কিমি বেগে যায়, তাহলে এক ঘন্টায় কতটা যায়? এ তিন কিমি সামনের দিকে যাবে, এ চার কিমি এদিকে আসবে, মানে এক ঘন্টায় সাত কিলোমিটার যায়। আর আর এস দুজনে মিলে এক ঘন্টায় যায় সাত কিলোমিটার। এক ঘন্টায় যদি সাত কিলোমিটার যায় তাহলে সতেরো কিলোমিটার কভার করতে হবে টোটাল দুজনকেই। তাহলে সতেরো কিলোমিটার যেতে কত, সতেরো দশমিক পাঁচ কিলোমিটার যেতে কত সময় লাগবে? সতেরো দশমিক পাঁচকে সাত দিয়ে ভাগ করে দাও, সাত দিয়ে ভাগ করলে তুমি পাবে, এটা ঘন্টা পাবে কিন্তু, কারণ এটাও ঘন্টাতে দেওয়া আছে ওটাও ঘন্টাতে দেওয়া আছে। সাত ঘন্টা সাত কিলোমিটার প্রতি ঘন্টা আর সতেরো কিলো দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। কাটাকাটি করলে কি হয়, সাত সাত দুই চোদ্দ, সাত দুই চোদ্দ থাকে তিন দশমিক দাও পঁয়ত্রিশ, সাত পাঁচ পঁয়ত্রিশ, তার মানে আড়াই ঘন্টা। আড়াই ঘন্টা এটাকে আমরা বলতে পারি কি, আড়াই ঘন্টাকে আড়াই ঘন্টাকে আমরা বলতে পারি দু ঘন্টা তিরিশ মিনিট, দু ঘন্টা তিরিশ মিনিট। তার মানে দু ঘন্টা তিরিশ মিনিট পর আবার পরস্পরের সঙ্গে দেখা হবে। এবার এটা ঘটেছে কখন না সকাল দশটার সময়। তো সকাল দশটা মানে টেন এ এম এর সঙ্গে দুই ঘন্টা তিরিশ মিনিট যোগ করে দাও, তাহলে কি হবে দুপুর বারোটা তিরিশ মিনিট। ঠিক আছে, দুপুর বারোটা তিরিশ মিনিট, এটা হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার সবার? চলো একটা হোমওয়ার্ক রেখেছি, তবে হোমওয়ার্কে যাবো তার আগে বলি, নতুন একটা ব্যাচ যেটা আগামী সাত তারিখ থেকে সাতই আগস্ট শুরু হবে। আজকে তিন তারিখ, তেসরা আগস্ট, তো আগামী সাত তারিখ থেকে শুরু হচ্ছে নতুন ব্যাচ। এই ব্যাচটা পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। কি করব না আমরা দুটি চ্যাপ্টার করব, ঠিক আছে, দুটি চ্যাপ্টার, তারপরে একটা মক টেস্ট। দুটি চ্যাপ্টার হবে আর একটা মক টেস্ট হবে। এই মক টেস্ট হবে এই দুটি চ্যাপ্টারের উপর নির্ভর করে। যে দুটি চ্যাপ্টার আমরা দুই দিনে করব, ঠিক আছে, এক একদিন আমরা একটা চ্যাপ্টার কমপ্লিট করব, ঠিক আছে, যতক্ষণ লাগুক, দেড় ঘন্টা দুই ঘন্টা করে ক্লাস লাগলেও আমি দেড় ঘন্টা দু ঘন্টা করে ক্লাস করে একটা চ্যাপ্টার একদিনে শেষ করব। তো দুটি চ্যাপ্টার শেষ করব দুই দিনে, আর তিন নম্বর দিনে মানে এক সপ্তাহের মধ্যে তিন দিন ক্লাস হবে, তো দুই দিন হবে দুটি চ্যাপ্টার, আর তিন নম্বর দিনে ওই দুটি চ্যাপ্টারের উপর মক টেস্ট, ঠিক আছে। এইভাবে আমরা ক্লাস এগিয়ে যাব। এবার যখন সিলেবাস আমাদের কমপ্লিট হয়ে যাবে তখন শুধু হবে মক টেস্ট, একদম পরীক্ষা অবধি শুধু মক টেস্ট চলবে, যত দিন থাকবে শুধু মক টেস্ট চালিয়ে যাব। তাহলে সুবিধা হবে কি, সাজেশন ক্লাস পেয়ে যাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ, আর দ্বিতীয়ত মক টেস্ট দিতে পারছো খুব বেশি বেশি করে। তো এই মক টেস্ট এবং সাজেশন ক্লাস দুটোই এখানে তুমি পেয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন তোমাদের কমপ্লিট হয়ে যাবে। সপ্তাহে তিন দিন লাইভ ক্লাস হবে, রেকর্ডেড ক্লাস থাকবে, পিডিএফ তোমরা পেয়ে যাবে উইথ সলিউশন উইদাউট সলিউশন দুটো করে পিডিএফ পাবে। চ্যাপ্টার ভিত্তিক সাজেশন হবে, চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট হবে। নাইনটি পার্সেন্ট প্লাস কমন পেয়ে যাবে তুমি, এটুকু বলতে পারি। নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি না, যদিও আমার বিশ্বাস যে সমস্ত অঙ্কই কমন পেয়ে যাবে, কিন্তু তবুও একটু কমিয়ে রাখছি, নাইনটি পার্সেন্ট প্লাস কমন পেয়ে যাবে। কোর্স ফি হচ্ছে মাত্র দুইশো নিরানব্বই টাকা, দুইশো নিরানব্বই টাকা একবার তোমাকে পেমেন্ট করতে হবে, বাস বাকি কাজ আমার। PhonePe number, WhatsApp number, phone আমাকে ফোন করতে পারো এই নাম্বারে, সমস্ত যোগাযোগ এই নাম্বারে তুমি করতে পারো, ঠিক আছে। Thank you so much. এই দেখো একটা হোমওয়ার্ক তোমাদের জন্য রেখেছি, এই হোমওয়ার্কের অ্যান্সার কিন্তু অবশ্যই করবে। এটা ডাব্লিউবিপি এনভিএফ অগ্রগামী দু হাজার একুশে এসেছিল।
এ এবং বি যথাক্রমে তিরিশ ঘন্টা পার ঘন্টা এবং সাতাশ কিমি প্রতি ঘন্টা বেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করে। যাত্রার সময় সময় তাদের মধ্যে দূরত্ব ছিল তিনশো বিয়াল্লিশ কিলোমিটার। তবে তারা কত সময় পর পরস্পর সাথে মিলতে হবে? কিচ্ছু না, জাস্ট তিনশো বিয়াল্লিশকে ওদের যোগফল দিয়ে ভাগ, আর কিছু না, বলেই দিলাম। বাকিটা তোমরা করে আমাকে অ্যান্সার কমেন্ট করবে। আর ক্লাস ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও প্লিজ। কেউ তোমরা লাইক করছো না, একটু লাইক করো আর একটু কমেন্ট করো যে হ্যাঁ দাদা ভালো লাগছে, হ্যাঁ দাদা ভালো লাগছে না, কিছু একটা কমেন্ট করো। কমেন্ট না করলে হবে না, একটু আমাকেও তো হেল্প করো তোমরা, একটু লাইক এবং কমেন্ট শেয়ার করে দিও। Okay, thank you so much, দেখা হবে নেক্সট ক্লাসে, ধন্যবাদ।